এই গরমে আপনাদের কার কার বাগানে এরকম সুন্দর সুন্দর শশা হয়েছে আমায় comment করে জানাবেন। নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন কি সুন্দর সুন্দর শশা হয়েছে, যদিও কিন্তু এটা আমার বাগান না। দেখেছেন শশাটা কি সুন্দর, এটা আমার পিসিমাদের বাগান। পিসিমাদের বাগানে এসেছি আজ ভিডিও করার জন্য। যদিও এর আগে আপনাদের সামনে একটা ভিডিও দিয়েছিলাম, আর আগে প্রচুর সবজি হয়েছিল, কিন্তু এই এখন সবজিগুলো অনেকটাই শেষের পথে। গ্রামের বুকে থাকার এই এক সুবিধা, আপনার বাড়ির সামনে ছোট্ট একটু জায়গা থাকলে আপনি কিন্তু অনায়াসেই তাতে করে নিতে পারেন আপনার প্রয়োজনে টুকটাক সবজি। আমরা তো সবাই একটু জায়গা থাকলে প্রত্যেকে এইভাবেই সবজি চাষ করি, এবং এই যে নিজেদের বাগানের এই টাটকা সবজিগুলো তুলে খাওয়ার কিন্তু আনন্দই আলাদা, এর মধ্যে এক আলাদা তৃপ্তি থাকে এবং আমরা মনে করি এই সবজিগুলোর যেন স্বাদটাও অনেকটা বেশি। বাজারের সবজি কিনে খেতে পারে, সবাই কিনে খেতে পারে, কিন্তু বাজারের সবজিতে যে পরিমাণ সার বিষ দেওয়া থাকে এইগুলোতে তো তা না। দেখুন ছোট্ট দিয়া ও তুলে নিচ্ছে, ও যদিও শশার কাঁটার জন্য শশাটা তুলতে পারছে না, তবুও তো চেষ্টা করছে। এইগুলোই হচ্ছে আমাদের এখানকার ছোটো ছোটো ছেলে মেয়েদের আনন্দ। আমরাও এরকম আনন্দ উপভোগ করেছি মা জেঠিমা কাকিমাদের সঙ্গে। তবে এখন পড়াশোনা এবং বিভিন্ন রকমের পারিপার্শ্বিক শিক্ষার জন্য বাচ্চাদের কিন্তু শৈশবটা হারিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরাই হারিয়ে ফেলছি নিজেদের হাতে ওদের শৈশব, কারণ আমরা ওদেরকে এতটাই টিউশনির মানে প্রাইভেট টিউটর দিয়ে বন্ধ করে রেখেছি, বা বিভিন্ন দিকে কম্পিউটার বলুন, নাচ গান ছবি আঁকা, এতটাই ওদেরকে প্রেশার দিয়ে রেখেছি পড়াশোনার পাশাপাশি যে ওরা কখনো সময়ই পায় না নিজের গ্রামটাকে উপভোগ করার বা নিজের যে পরিবেশে যে চারপাশে যে প্রাকৃতিক পরিবেশটুকু রয়েছে সেটাকে উপভোগ করার, অথবা একটু নিজের ভাই বোনদের সঙ্গে খেলার। কারণ ওরা তো খাওয়ারই সময় পায় না, তা ওরা খেলবে কখন? স্কুল সকালে ঘুম থেকে উঠেই ওদের স্কুল থাকে, নয়তো টিউশন, তারপর আবার ওরা যে কোনো কিছু নিয়েই ব্যস্ত হয়ে পড়ে, তারপর তো আবার কম্পিউটার রয়েছে। আর তার থেকেও বেশি এখন যেটাতে ব্যস্ত হয়ে পড়ে সেটা হচ্ছে মোবাইল। হ্যাঁ, মোবাইল। এই মোবাইলটাই কিন্তু অনেকখানি ওদের ভবিষ্যৎটাকে অন্ধকারের পথে নিয়ে চলে যায়। আবারও এই মোবাইলের মধ্যেই কিন্তু অনেক কিছু ভালো দিক রয়েছে, যেগুলো কিন্তু আমরা অথবা আমাদের সন্তানরা দেখে না, অথবা আমরা মা বাবারাই সন্তানদের সামনে সেই ভালো দিকটা উপস্থাপনা করতে পারি না। মোবাইল যে খারাপ তা কিন্তু নয়, প্রত্যেকটি জিনিসেরই
যেমন কুফল রয়েছে তেমন তার সুফলও রয়েছে। শুধুমাত্র নিজেদেরকে সেই ভালো দিকটা বেছে নিতে হবে। এই একটা হাতের মধ্যে মুঠোফোন পাওয়া মানে এটা কিন্তু শুধু গেম খেলার জন্য বা অশ্লীল কোনো ভিডিও দেখার জন্য সীমাবদ্ধ রেখে দেওয়া উচিত নয়। এই একটা মোবাইল থেকে আপনি কিন্তু গোটা বিশ্ব prakrity, বিশ্বের যাবতীয় জিনিস সব কিছু সম্পর্কে কিন্তু জ্ঞান ধারণা লাভ করতে পারেন। বই পড়ারও দরকার নেই যদি আপনি মোবাইল থেকেই সব কিছু জানতে চান, কারণ এখন তো গুগলে সব কিছুই পাওয়া যায়, মানে পড়ার বইটুকুনও গুগলের মধ্যে থাকে। 1 2 3 4 5 6 এরকম প্রতিটি ক্লাসের বই এবং তার থেকেও বড় বড় ভালো ভালো শিক্ষকদের উপস্থাপনা। না বলছি না যে বই পড়ার প্রয়োজন নেই, আমি যেই কথাটা বলছি সেটা একবার ভাবুন, আবার আমার এই কথাটাকে কেউ উল্টোপাল্টাভাবে নিয়ে নেবেন না। আমি বলতে চাইছি আমরা যদি কোনো কিছু শিখতে চাই যে সেটাকে যে বই পড়েই শিখতে হবে, একটা বই কিনতে হবে, কিনে পড়তে হবে এমনটা নয়। আমি মোবাইলের মধ্যে সার্চ করলেই কিন্তু পেয়ে যাব সমস্ত কিছু জ্ঞানের ভাণ্ডার। আমি এই কথাটা বলেছি। উদাহরণস্বরূপ আমি আমার নিজের কথাই বলি। আগে আমি প্রচুর প্রচুর বই কিনতাম, গল্পের বই, রান্নার বই, বিভিন্ন রকমের, কোনো আয়ুর্বেদিক গাছগাছালির বই, এরকম প্রচুর প্রচুর বই কিনতাম, হোমিওপ্যাথিক ওষুধের বই, মানে বিভিন্ন। আমি এমনকি বিভিন্ন উপন্যাস, গোয়েন্দা উপন্যাস যেগুলো পড়তে ভালোবাসতাম এবং বিভিন্ন লেখকদের বিভিন্ন বই কিনতাম। আর কেউ যদি আমাকে একটা বই গিফট করে তাতে ভীষণ আনন্দ পেতাম। কিন্তু যেদিন থেকে আমার হাতে মোবাইল এসেছে সেদিন থেকে কিন্তু আমি বই কেনাটা সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছি এবং এই মোবাইলের মধ্যেই সব কিছু পড়ে নিই। যেটা আমার জানার দরকার হয় টুক করে আমি সার্চ করে নিলাম, নিয়ে সেটা আমি সে সম্পর্কে ধারণা লাভ করে নিলাম। এটাই তো মোবাইলের সুবিধে। এবং মোবাইলের কিন্তু আরও অনেক কিছুই সুবিধে রয়েছে। এই যে ভাবুন আপনি একবার, আপনার পরিবারের কেউ যখন বাইরে চলে যায়, আগে কি আপনি তার সঙ্গে কথা বলতে পারতেন না, তারকে দেখতে পেতেন বা তার কোনো খোঁজ পেতেন? এখন ভাবুন আপনি প্রতিটি মুহূর্তে তার সঙ্গে যোগাযোগ রাখতে পারছেন। তাছাড়া একটা ছোট্ট শিশুকে আপনি যদি ছোটোবেলাতেই জানিয়ে দেন যে এই মোবাইলটা কীভাবে ব্যবহার করতে হবে, আমি মনে করি সে কিন্তু আপনার কথা মতো মোবাইলটাকে ঠিক সেই উদ্দেশ্যেই ব্যবহার করবে। অর্থাৎ শিশুটির মধ্যে যে চারিত্রিক দৃঢ়তা, সেই শিক্ষাটুকু কিন্তু আপনারই দেওয়া প্রয়োজন। আপনি আপনার পরিবার অথবা মানে মা বাবা হোক বা পরিবার, সেখান থেকেই কিন্তু একজন ছোটো শিশু তার জীবনের সম্যক ধারণা লাভ করে। তার মানে সে কেমন বড় হবে কীভাবে, সেটা কিন্তু তার পরিবেশই ঠিক করে দেয়। অনেকেই বলে মা মোবাইল নিয়ে বসে রয়েছে, ছেলেও মোবাইল নিয়ে বসে রয়েছে। তো দেখতে হবে ছেলেকে মা মোবাইলে কী করছে এবং ছেলেকেও বোঝাতে হবে যে দেখো আমি মোবাইলে কী কাজ করছি। আপনি যদি ভালো কাজ করেন আপনার ছেলেও অবশ্যই ভালো কাজ করবে এবং আপনি যদি খারাপ কাজ করেন আপনার ছেলেও কিন্তু খারাপ কাজই করবে। এবার এখানে আরও একটা কথা আপনাদের জানাই। আগে আমি সবসময় কাজের শেষে গল্পের বই পড়তাম এবং আমার ছেলেও কিন্তু ছোটোদের গল্পের বই কিনে দিতাম, ও পড়তো। এই যে বললাম না গল্পের বই কেনা বন্ধ করে দিয়েছি, সত্যি যেদিন থেকে মোবাইল এসেছে আর এখন আমার ছেলের হাতেও একটা ফোন, আমার কাছেও একটা ফোন। তো ছেলেও ফোন নিয়ে দেখছে, আমিও ফোন নিয়ে দেখছি। যদিও ওর ফোনটা মাঝে মাঝে আমরা চেক করি ও কী দেখছে, এবং ওকে অনেক কিছুর দিক থেকে সচেতন করে রেখেছি, কিন্তু তবুও কি আমরা জানি সত্যিই কি সঠিকভাবে আমরা সব কিছু বুঝতে পারি যে আমার ছেলেটি কী দেখছে, কোনো খারাপ পথে যাচ্ছে কি না? হ্যাঁ, যদি কখনও জানি যে আমার ছেলেটি ভালো পথে আছে, তাহলে জানবো যে আমি একটু হলেও তাকে শিক্ষা দিতে পেরেছি। কিন্তু যদি কখনও দেখি যে আমার ছেলেটি কোনো খারাপ পথে গেছে, তখন তো সত্যিই আমার শিক্ষার উপর আঙুল উঠবেই, প্রশ্নচিহ্ন তো থেকেই যাবে যে আমি সত্যিকারের মা হতে পারিনি, যেটা আমার মা বাবা বা আমার পরিবার আমাকে যেই শিক্ষা দিয়েছে সেই শিক্ষা আমি তাকে দিতে পারিনি। সেটা আমারই দায়, আমারই ব্যর্থতা। সত্যিকারের মা হওয়া এটাও কিন্তু একটা গর্বের বিষয়, যার সন্তান একজন খুব ভালো মানবিকতার সন্তান হবে, মানে সে সঠিক মানুষের মতো মানুষ হবে, সেই মায়ের মতো গর্বের আর কিছু নেই। কারণ এই পৃথিবীতে সবথেকে দামি বিষয় হলো আপনার চারিত্রিক বৈশিষ্ট্য, আপনার সততা, আপনার মানসিকতা। এই যে মিলেমিশে সবাই মধ্যে হেসে খেলে থাকাটাই হচ্ছে জীবনের কিন্তু সব কিছু, এবং একে অপরের পাশে থাকা, সাহায্য করা, অসময়ে অথবা দুঃখে তার সমব্যথী হওয়া। দেখুন, আমরা সবজি তোলার আগে পিসিমা এই কুমড়োগুলো ও বাগান থেকে তুলে নিয়েছে। দেখেছেন কত বড় বড় কুমড়োগুলো হয়েছে। আজকের মতো এটুকুই, আজ আসি, টাটা।